খালেদা জিয়ার আসনে প্রার্থী দেবে না গণ অধিকার পরিষদ, বলেন নুরুল হক নূর। ত্রয়োদশ সংসদ নির্বাচনে দিনাজপুর তিন আসনে গণ অধিকার পরিষদ প্রার্থী দেবে না এমন ঘোষণা দিয়ে দলের সভাপতি নুরুল হক নূর বলেন, আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদের সদস্যরা নিজ দলীয় ট্রাক প্রতীকে অংশ নেবে। দিনাজপুর তথা বাংলাদেশের মানুষের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়া সম্ভবত এই আসন থেকে নির্বাচন করবেন। এ কারণে গণ অধিকার পরিষদ এ আসনে কোনো প্রার্থীর নাম ঘোষণা করবে না। আজ শনিবার বিকেলে দিনাজপুর শহরের ইনস্টিটিউট মাঠে গণ অধিকার পরিষদ দিনাজপুর জেলা শাখার আয়োজনে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় নতুন বাংলাদেশ বিনির্মাণ বিষয়ক গণসমাবেশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। দেশের গণতান্ত্রিক অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামে বেগম খালেদা জিয়ার যে আপোষহীন ভূমিকা, দেশের মানুষের জন্য তার যে ত্যাগ, সে কারণেই অন্যান্য দলের নেতাদের প্রতি এখানে প্রার্থী না দেওয়ার আহ্বান জানান নুরুল হক। নুরুল হক নূর বলেন, শুধু বেগম খালেদা জিয়া নন, জামাতের আমির, ইসলামী আন্দোলনের পীর সাহেব সহ যেসব জাতীয় নেতাগণ গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কার ও আলাপ আলোচনায় নেতৃত্ব দিচ্ছেন, যারা আগামীর বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবেন, আমরা মনে করি সেই সমস্ত জাতীয় নেতাদের এলাকায় রাজনৈতিক দলগুলো প্রার্থী না দিয়ে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পারবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।